আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক উহুদের ময়দানে। আজকের ভিডিও ব্লগে আমি আপনাদেরকে দেখাবো উহুদের ময়দান, উহুদ পাহাড় এবং এইখানের স্মৃতি বিজড়িত কিছু জায়গা। তো প্রথমত আমি উহুদ পাহাড়ের সংক্ষিপ্ত পরিচয়টা দিই। উহুদ পাহাড় বা উহুদের ময়দান এটি অবস্থিত মদিনায় এবং মসজিদে নববী থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে দুটি পাহাড় রয়েছে, একটি ছোট পাহাড় যেটির উপরে সামনের দিকে দেখতে পাচ্ছেন যেমনটি অনেক লোকজন চড়ছে, এটি একটি ছোট পাহাড়। আর এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে রোমা, আরবিতে জাবালে রোমা বলা হয়, আর যেটার বাংলা অর্থ হচ্ছে আল রোমা পাহাড়। আর ঠিক এই পাহাড়টির একদম বিপরীত পাশে সবথেকে যে বড় পাহাড় অবস্থিত সেটি হচ্ছে উহুদ পাহাড়। আর এই দুইটার মাঝের যে জায়গাটি, মাঠটি, ময়দান, সেটি হচ্ছে উহুদের ময়দান। তো আমাদের ইসলামের ইতিহাসে এই উহুদের ময়দানকে ঘিরে, উহুদের যুদ্ধকে নিয়ে রয়েছে খুব মর্মান্তিক কিছু ইতিহাস। আমি অত গভীর ইতিহাসে যাব না, তবে সংক্ষিপ্ত আকারে এটা বলি যে উহুদের যুদ্ধকে ঘিরেই ঘটেছিল খুব হৃদয় বিতরক কিছু ঘটনা। কারণ অনেকে জানেন এই ইতিহাসটি যে এই উহুদের যুদ্ধেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দন্ত মুবারক শহীদ হয়েছিল এবং এই যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়েছিল এবং এই যুদ্ধে 70 জন সাহাবায়ে কেরাম, যার মাঝে একজন ছিল আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আমির হামজা, অর্থাৎ হযরত আমির হামজা সহ 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন এই যুদ্ধে। এবং এই শহীদদের যে কবরটা সেটা হয়েছিল এই উহুদের ময়দানেই। আমি সামনের দিকে দেখাবো। তো এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি, যে পাহাড়টির উপর, এটি হচ্ছে জাবাল আল রোমা। দেখতে পাচ্ছেন লোকজন এটাকে চড়ছে। আসলে অনেকেই এটাকেই উহুদ পাহাড় হিসাবে জানে, কারণ অনেক দূর দূরান্ত থাকে, এটা সঠিক ইতিহাস অনেকে জানে না, কিন্তু এটা হচ্ছে মূলত জাবাল আল রোমা। তো এটার উপরে দাঁড়িয়ে আছে, আর এটা নিচু হওয়ার কারণে এটা সবাই সহজে চড়তে পারে। এটির বিপরীতে সামনের দিকে তাকালে দেখতে পাবেন যে উহুদ পাহাড়, যেমনটি সামনে দেখা যাচ্ছে বামের দিকে যে উঁচু পাহাড়টি, এটি হচ্ছিল জাবালে উহুদ বা উহুদের পাহাড় বলা হয়। আর এই দুইটার মাঝের যে জায়গাটা, ওইটা হচ্ছিল সে উহুদের ময়দান। সামনের দিকে একটু লক্ষ্য করলে দেখবেন যে ঘিরে ঘিরে রাখা হয়েছে একটা বাউন্ডারি করে। ওইটি হচ্ছে শহীদদের কবর। যখন উহুদের যুদ্ধ সংঘটিত হয়, এখানে যারা শহীদ হয় তাদেরকে ওইখানে দাফন করা হয়। আর সাম্প্রতিক সময় এখানে গড়ে উঠেছে একটি মসজিদ। আগে ছোট একটি মসজিদ ছিল, এখন ওটিকে ভেঙে দেশের সরকার বড় করেছে, কারণ এখানে অনেক জিয়ারা করার জন্য, উমরাহ করার জন্য এবং হাজিরা যারা আসে তারা এখানে নামাজ আদায় করেন, নফল নামাজ আদায় করেন, 2 রাকাত সাহাবাদের জন্য দোয়া করেন। তো এই জায়গাটি এই কবরগুলিকে ঘিরে রেখেছে, এর ভিতরে আসছে কবরগুলি রয়েছে যারা শহীদ হয়েছিল এই উহুদের যুদ্ধে।
তো উহুদের যুদ্ধটি ছিল মূলত ইসলামের দ্বিতীয় যুদ্ধ এবং বদর যুদ্ধের ঠিক এক বছর পর উহুদ যুদ্ধ সংগঠিত হয়। আর মক্কার অমুসলিম এবং মদিনার মুসলিমদের মধ্যকার ছিল এই যুদ্ধ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আসার তৌফিক দিয়েছেন অনেকবারই। আজ আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আমি দেখালাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আসতে পারেন নাই তাদেরকে যেন একবার হলেও জীবনে উমরা করার জন্য এবং এই রাসূলের রওজা মোবারক বা ঐতিহাসিক যে জায়গাগুলি ঘুরে দেখা তৌফিক দেন, এই দোয়া করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।